Education with emon পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে 2024 সালে কুমিল্লা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। এখানে উদ্দীপকে তোমরা দেখতে পাচ্ছ আর সেটে আছে কি x y such that x belongs to A, y belongs to A এবং x minus y plus 2 সমান 0, যেখানে এ সমান হচ্ছে -3 -2 -1 0 1, এরকম একটা এ সেট দেওয়া আছে। অর্থাৎ এখানে যে আর এর যে উপাদানগুলো সবগুলো এ এর উপাদান হবে। এটা একটা ইকুয়েশন এখানে দেওয়া আছে, এটা মেইনটেইন করতে হবে আর কি। এখানে 2 নম্বর সমীকরণ আছে ফাংশন অফ এক্স সমান 1 plus x cube plus x to the power 6 divided by x cube. প্রশ্ন হচ্ছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তোমরা ইতিমধ্যে সেট গঠন পদ্ধতি দেখে ফেলেছো। আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো, এটা আমরা দেখবো। দেখাও যে ফাংশন অফ এক্স স্কোয়ার সমান হচ্ছে ফাংশন অফ এক্স ইনভার্স 2। এগুলো আমরা চলো সমাধান করে ফেলি। তো কতে আছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দেওয়া আছে এ সমান -3 -2 -1 0 1। দেখো এখানে এর উপাদানগুলো মাইনাস থেকে 3 থেকে শুরু হয়ে 1 পর্যন্ত, অর্থাৎ এগুলো সব পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ এর উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তোমরা একটু লিখে নাও, খাতায় লিখে নাও, এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা এবং সেগুলো -3 এর সমান অথবা বড় এবং 1 এর সমান অথবা ছোট। তাহলে তোমরা সমান চিহ্ন কিভাবে লেখে মনে আছে? আমরা যদি এখানে একটু লিখে নিই, এইটা মনে করো এই পাশে আমরা এক্স রাখলাম, এই এক্স, তাহলে এইটা দ্বারা আমরা কি বুঝাই যে এক্স হচ্ছে 3 এর থেকে বড়। এই চিহ্ন দ্বারা আমরা বোঝাই এই পাশে যেটা আছে, পেটের কাছে যেটা আছে ওইটা হচ্ছে বড়। আর যদি এই চিহ্নের নিচে একটা দাগ দিয়ে দিই আমরা, তাহলে এইটা দ্বারা বোঝা যাচ্ছে এই এক্স 3 এর সমান। সেম ভাবে আমরা যদি এইখানে একটা দাগ দিই, মনে করো 1 দিলাম, তাহলে এই এক্স হচ্ছে 1 এর থেকে ছোট। যদি আর একটা দাগ দিয়ে দিই আমরা, তাহলে এটা হচ্ছে ছোট অথবা সমান। তার মানে এই যে একটা চিহ্ন, এটার এই পাশে যেটা থাকে এটা হচ্ছে ছোট, আর এই পাশে যেটা থাকে সে হচ্ছে বড়। চলো আমরা তাহলে এটা লিখি, তোমরা খাতায় একটু লিখে নাও। এখানে এ সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা এবং এগুলো 3 থেকে বড় অথবা 3 এর সমান এবং 1 এর ছোট অথবা 1 এর সমান। পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি, স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি, এন দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে লিখতে হবে এ সমান সমান x belongs to Z। Z কেন দিছি? এই যে এ এর উপাদানগুলো আছে, এই যে উপাদানগুলো আছে, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, such that x -3 এর বড় অথবা সমান এবং 1 এর ছোট অথবা সমান। এই ছিল ক দাগ প্রশ্নের উত্তর। তোমরা এইখানে ওই লাইনটা একটু লিখে নিও। এবার খ দাগ প্রশ্নে আসো। এখানে বলেছে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম নির্ণয় করো। চলো আর এর কাছে চলে যায়। আর একটু আমরা লিখে ফেলি যে দেওয়া আছে আর, দেওয়া আছে আর সমান সমান x y such that x belongs to A, y belongs to A এবং x minus y plus 2 সমান সমান 0, যেখানে a সমান সমান -3 -2 -1 0 এবং 1, x minus y plus 2 সমান সমান 0। তাহলে বা এখান থেকে আমরা কার মান বের করে নেব? y এর মান বের করে নেব। বা মাইনাস ওয়াই সমান সমান এই দুইটা প্লাস আছে ওই পাশে নিয়ে যাও, তাহলে মাইনাস হচ্ছে মাইনাস এক্স মাইনাস 2। তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে হচ্ছে মাইনাস ওয়াই সমান সমান x plus 2, minus common নিলে মাইনাস মাইনাস এটা প্লাস, এটা মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এই মাইনাস এই মাইনাস উঠায় দিলে যে ওয়াই সমান সমান এক্স প্লাস 2। এবার আমরা সে বক্স করে ফেলবো। প্রথমে আমরা এক্স এর ঘরে এ এর মানগুলো বসায় দেব। তাহলে এ এর মান আছে -3 -2 -1 0 এবং 1। এইবার এই ইকুয়েশনে এই এক্স এর মানগুলো বসায় যে মান আমরা পাবো সেই মানগুলো এখানে বসাবো। তাহলে -3, তাহলে এক্স এর জায়গায় -3, তাহলে এইটা হচ্ছে এরকম যে -3 প্লাস 2, তাহলে ওয়াই হচ্ছে -1 -1 -2 আর প্লাস 2 কাইটে এটা হয়ে যাবে 0, -1 যদি হয় তাহলে -1 প্লাস 2 তাহলে হচ্ছে 1, এখানে যদি 0 হয় তাহলে হচ্ছে 2, 1 হলে হচ্ছে 3। এক্স এর জায়গায় আমরা এ সেটে দেওয়া উপাদানগুলো বসিয়ে ওয়াই এর মান পেয়েছি। প্রদত্ত অন্বয়টিতে বলে দিয়েছিল এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ, মানে এক্স ও অবশ্যই এ এর উপাদান হতে হবে এবং ওয়াই গুলো এ এর উপাদান হতে হবে। কিন্তু এখানে 2 এবং 3 এ এর উপাদান নয়। দেখো এ এর কাছে ছিল -3 -2 -1 0 এবং 1। তাহলে আমরা লিখে দেব এখানে 2 এবং 3, 2 ও 3 এ এর উপাদান নয়।
এর উপাদান নয়। আচ্ছা, তাহলে কি হচ্ছে, অতএব 0 2 এবং 1 3 not belongs to কি আর, এগুলো আর এর উপাদান হবে না। অতএব আর সমান আমরা পাচ্ছি -3 -1 -2 0, এরপর আছে -1 1 -1 1। আর দরকার নেই, এই দুটা তো আমাদের কি আমরা বলে দিচ্ছি not belongs to আর, এই দুটো আর এর উপাদান নয়। দেখো আমাদের প্রথমে আর সেটটার যে আর যে অন্বয়টা দেওয়া ছিল এইটাতে একটা শর্ত দেওয়া ছিল যে এক্স এর উপাদানও হবে এর উপাদান এবং ওয়াই এর উপাদানও হবে। এই যে দেখো এইটা আমরা লিখেছি এখানে, এক্স এর উপাদান হবে এর উপাদান, ওয়াই এর উপাদান হবে এর উপাদান, এবং একটা শর্ত দেওয়া আছে যে অবশ্যই x minus y plus 2 সমান সমান 0 হবে। তাহলে এই শর্ত থেকে আমরা ওয়াই এর মান নির্ণয় করার জন্য একটা কি সমীকরণ করে নিয়েছি। এই সমীকরণে আমরা এ এর উপাদানগুলো এক্স এর পরিবর্তে বসাইছি। এ এর উপাদান ছিল কি কি দেখো -3 -2 -1, এগুলো বসিয়ে আমরা ওয়াই এর মান পাইছি। কিন্তু এইখানে এই দুইটা মান 2 এবং 3, এই দুইটা আবার এ এর উপাদান না, এ এর উপাদানগুলোর মাঝে এই দুইটা নাই। এই কারণে এই যে অন্বয়টা আছে এবং এইটা, এই দুইটা আর এর উপাদান না। সুতরাং আর সমান সমান আমরা পাইছি -3 -1 -2 0 -1 1, এই তিনটা বিন্দু। এইবার তাহলে আমাদেরকে ডোমেন নির্ণয় করতে হবে। তাহলে ডোমেন নির্ণয় একদম সহজ, তোমরা দেখেছো যে কোনো একটা অন্বয়ের কোনো একটা সেটের কি আছে, প্রথম উপাদানগুলো হচ্ছে কার উপাদান, এই যে একটা অন্বয় এখানে -3 -2 -1, এই প্রথমগুলো হচ্ছে ডোমেন, পরেরগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা লিখবো অতএব ডোমেন আর সমান সমান -3 -2 -1। এই ছিল তোমার খ দাগ প্রশ্নের উত্তর। এবার গ দাগে আছে দেখাও যে ফাংশন অফ এক্স স্কোয়ার সমান হচ্ছে ফাংশন অফ এক্স ইনভার্স 2। তাহলে এখানে একটা ফাংশন দেওয়া আছে, এটা একটু আমরা যদি দেখি, আস্তে আস্তে ফাংশন অফ এক্স সমান সমান 1 plus x cube plus x to the power 6 divided by x cube. তাহলে এইটা আমরা বসাই, দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান 1 plus x cube plus x to the power 6 ভাগ হচ্ছে এক্স কিউব। তাহলে কি করতে হবে, এইখানে যদি আমরা ফাংশন অফ এক্স স্কোয়ার নির্ণয় করতে চাই তাহলে এই যে এক্স গুলো আছে এর জায়গায় এক্স স্কোয়ার বসাই দেবো। দেওয়াতে ফাংশন অফ এক্স স্কোয়ার সমান সমান ওয়ান প্লাস এই এক্স এর জায়গায় বসবে, খেয়াল করে দেখবা এই এক্স এর জায়গায় বসবে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে আমরা বসাবো এক্স স্কোয়ার, তার ছিল কি কিউব, তাহলে তার হোল কিউব প্লাস এই এক্স এর জায়গায় একই কাজ করব, এক্স স্কোয়ার তারপর ছিল কি সিক্স, এখানেও তাই হবে এক্স স্কোয়ার তার পাওয়ার আছে কিউব, পাওয়ারের পাওয়ার থাকলে পাওয়ারে পরে গুণ হয়, ওয়ান প্লাস তিন দুগুণই কত, এক্স এর পাওয়ার আছে সিক্স প্লাস এক্স এর পাওয়ার আছে ছয় দুগুণই 12, এখানে আছে এক্স এর পাওয়ার তিন দুগুণই ছয়, তাহলে x to the power six। এইটা গেল হচ্ছে বাম পক্ষ। ডান পক্ষে ছিল function of x inverse two, অর্থাৎ আমরা যদি এখানে ডান পক্ষটা এখানে তোমরা নিচে করে দিবো, আমি এই বাম পাশে করে দিচ্ছি। তাহলে আবার ফাংশন অফ এক্স ইনভার্স 2 সমান সমান, তাহলে এই যে এক্স গুলা ছিল এক্স এর জায়গায় আমরা কি বসাবো এক্স ইনভার্স টু এই আগের মতো করে, তাহলে one plus x inverse two তার পাওয়ার ছিল হচ্ছে cube plus x inverse two তার পাওয়ার হচ্ছে সিক্স ভাগ হচ্ছে এক্স ইনভার্স টু তার পাওয়ার ছিল হচ্ছে কিউব। তাহলে এবার আমরা মানগুলোরে কি করে দিই, গুণ করে দিই। তাহলে ওয়ান প্লাস এক্স এর পাওয়ার হচ্ছে মাইনাস এ প্লাস এ মাইনাস তিন দুগুণি সিক্স প্লাস এক্স এর পাওয়ার হচ্ছে মাইনাস 12 এক্স এর পাওয়ার মাইনাস সিক্স। তাহলে মাইনাস থাকলে আমরা কি করতে পারি, ওয়ান বাই সেইটা লিখতে পারি। তাহলে one plus one by x to the power six, এই মাইনাসগুলো উঠাই দিচ্ছি, প্লাস হচ্ছে one by x to the power 12 ভাগ হচ্ছে one by x to the power six। এই মাইনাসগুলোর কারণে আমরা এটারে ওয়ান বাই ওইটা লিখেছি পাওয়ারগুলো। তাহলে হচ্ছে এখানে লসাগু নাও, লসাগু নিলে এবং হচ্ছে x to the power 12। আচ্ছা, তাহলে এর নিচে কিছু নাই, তার মানে এক আছে, এক যায় এইটার ভিতর এই কয়বার, তার মানে x to the power 12 হচ্ছে plus x to the power six দিয়ে যদি তুমি x to the power 12 রে ভাগ করো তাহলে পাওয়ারে পরে বিয়োগ হয়, 12তে 6 গেলে থাকে 6, তার মানে x to the power six plus x to the power 12 R x to the power 12 ভাগ করলে ওয়ান হয়, নিচে আছে one by x to the power six। আচ্ছা, তাহলে এটা ভাগ আছে, আমরা গুণ দিয়ে উল্টায় দিই, তাহলে x to the power 12 plus x to the power six plus one ভাগ হচ্ছে x to the power 12, গুণ দিয়ে উল্টায় দিলে হচ্ছে x to the power six by one। কাটাকাটি করো এটার সাথে এটার সাথে, যেহেতু এর সাথে এর ভাগ সম্পর্ক, তাহলে ভাগের সময় পাওয়ার পর বিয়োগ হয়, তার মানে এই 12-এর তে 6 চলে গেলে থাকবে হচ্ছে কত 6, তার মানে এখানে দেখছি x to the power 6। তাহলে আমরা লিখতে পারি, একটু সাজায় লিখি, one plus x to the power six x to the power 12 ভাগ হচ্ছে x to the power 6। তোমরা চাইলে এখানে কাটাকাটি করে দেখাই দিতে পারো, দরকার নাই, এমনি লিখে দাও। তাহলে দেখো এই মানটা আর এই মানটা একই হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে অতএব ফাংশন অফ এক্স স্কোয়ার সমান সমান ফাংশন অফ এক্স ইনভার্স 2 দেখানো হলো, তাই না?